খারাপ কাজ করে কাজ পেয়েছে, নেংটি নেংটি জামা পরে এই করে ওই।
আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে বং স্টোরিজে। আজ ভিডিওতে আসার অন্যতম কারণ হচ্ছে রিসেন্টলি একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে ইউটিউব আর সোশ্যাল মিডিয়াতে, কিরণ মজুমদারের একটা ভিডিও, যেখানে কিরন মজুমদার কাঁদতে কাঁদতে বলছেন যে তার সাথে এই sayanta modak ছেলেটির সম্পর্ক ভেঙে গেছে ব্রেকআপের, যেটা খুব এখন কমন ব্যাপার হয়ে যাচ্ছে, যার যার সম্পর্ক ভাঙছে তারপরেই জানা যায় সোশ্যাল মিডিয়ায় যে সম্পর্ক কেটে গেছে। তো এই যে ছেলেটিকে দেখছেন এ হচ্ছে sayanta modak, টলিউড ইন্ডাস্ট্রিতে সিরিয়াল করে, আর এ হচ্ছে কিরন মজুমদার যে মডেলিং করে, মূলত অঞ্জলি জুয়েলার্সের প্রথম সারির একজন মডেল। তো এই ছেলেটির সাথে বর্তমান তার সাথে সম্পর্কের আগে এই দেবচন্দ্রিমা, ইনিও একজন অভিনেত্রী, ওয়েব সিরিজ করেন, তো তার সাথেও তার সম্পর্ক ছিল দু হাজার কুড়ি একুশ টাইমে। সেই সময় এনার সাথে সম্পর্ক প্রায় বেশ কয়েক বছর ছিল, তারপর তার সাথে সম্পর্ক কেটে যায়। তো জানতে পারলাম যে এই sayanta modak ইনি একদম আলাদা লেভেলের মানুষজন, তার সাথে বহু মানুষের বহু মেয়ের সম্পর্ক ছিল। এই দেবচন্দ্রিমার পর চলে আসে প্রিয়াঙ্কা মিত্র। প্রিয়াঙ্কা মিত্রের সাথেও মাস ছয় সাতেক মতো সম্পর্ক ছিল, সবাই ভাবলো বিয়ে শাদী হবে। তারপর প্রিয়াঙ্কা মোদকের সাথেও সম্পর্ক, প্রিয়াঙ্কা মিত্রের সাথে সম্পর্কটাও কেটে গেল। এরপর চলে আসে এই কিরন মজুমদার। কথাটা হচ্ছে যে বাঙালি মেয়েদের কি সেন্স অফ হিউমারটা কম, নাকি সুন্দরী মেয়েদের সেন্স অফ হিউমারটা কম, নাকি কি এমন এই ছেলেগুলোর মধ্যে কোয়ালিটি থাকে যে একটার পর একটা বেশ ভালো ভালো গুড লুকিং গর্জিয়াস মেয়েরা তাদের প্রেমে পড়ে। আর সত্যি কথা বলতে কি সায়ন্ত মোদকের মধ্যে কি এমন কোয়ালিটি রয়েছে যে এই সমস্ত মেয়েগুলো এত সহজে এর প্রেমে পড়েছে? মানে আপনারা নিজেরাও একটু দেখুন লুকসটা। মানে আমি কাউকে সহজে চট করে কারো রোস্ট করি না, কারোর বডি শেমিং করি না, কিছুই করি না, আমি কিছুই বলছি না, আমি জাস্ট বলছি ওনার লুকসটা বা quality, posture, gesture, personality, like educational background অথবা যাই হোক না কেন, সব মিলিয়ে বললাম কি এমন ছিল জানতে চাইলাম জাস্ট। মানে আমি তো অভিনেতা বা এই ব্যাপার স্যাপারগুলো নিয়ে অতটা যুক্ত নই, বা আমি কাউকে রোস্টও করছি না, বাট আমি জানতে চাইছি যে এই যারা মডেল, অন্তত স্পেশালি এই কিরন মজুমদার বা তার আগে যে রয়েছে, কি এমন ছিল, কি দেখে সে তার প্রেমে পড়েছিল, আর তারপর যা যা ঘটেছে সেগুলো তো খুব স্বাভাবিক না যে একটা ছেলে যখন বারবার করে একজনের সঙ্গে আরেকজন, আরেকজনের পর আরেকজন এভাবে করছে, তো সেখানে মেয়েদের তো এক্সপ্লয়েট করছে।
বান্ধবীদের ঠিক আমার সর্বস্বটা জুড়ে সেই মানুষটা ছিল।
তারা একসঙ্গে ইউটিউব চ্যানেল খুলেছিল, কি কি ঘটেছে, মানে হয় না যে একটা ভালো দিক একটা খারাপ দিক, তো যখন একটা মানুষের সাথে সময় কাটাচ্ছ তার ভালো দিকগুলো জানতে হবে, খারাপ দিক জানতে হবে, তারপর নিজেকে জাজ করতে হবে যে আমি এর সাথে সারা লাইফ থাকবো কি থাকবো না। আজকে দেবচন্দ্রিমা তার লাইফে যা যা ঘটেছে সেটা এখন তার ইউটিউব চ্যানেলে মোটিভেশনাল স্পিচ দেয়, সেগুলো থেকে মানুষ অনেক কিছু জানতে পারে। অবশ্যই যে মানুষের ব্যাড এক্সপিরিয়েন্সগুলো থেকেই মানুষ সামনের দিকে এগোয়, ফরওয়ার্ড হয়। কিন্তু কিরন মজুমদার যখন জেনেছে যে এই ছেলেটির সাথে আগে দুটো মেয়ের সম্পর্ক ছিল, তাহলে কোথাও তো তার মাথায় তো একটা প্লে করবে না, নাকি ইমোশনালি ভেসে গেলে তো হয় না। না, তুমি প্রফেশনালি লিড করছো, তুমি সবই মানছো যে সর্বস্ব দিয়ে কাউকে ভালোবাসছি, বাট সেই ছেলেটারও তো কি কি খারাপ দিক রয়েছে সেটা সে পাল্টাচ্ছে কিনা, সে ক্যামেরার সামনে একরকম, ক্যামেরা ব্যাকে আর একরকম, অফ ক্যামেরা অন ক্যামেরা আর একরকম হয়ে যায়, এগুলো তো কোথাও সামহাও তো একটু একটু আইডেন্টিফাই করা উচিত ছিল I think. মানে এখনকার দিনে মানুষজন যদি এতটাই সহজে সম্পর্কে কেন চলে যাচ্ছে, হঠাৎ করে সম্পর্কের মধ্যে ঢুকে পড়লো, তারপর হঠাৎ থেকে বেরিয়ে গেল, সম্পর্ক বা সত্যিকারের ভালোবাসা কি অত সহজেই পড়া সম্ভব? আমি জানি না, এই ব্যাপারগুলো নিয়ে হয়তো আমি বেশি বলে ফেলছি, বাট এই সায়ন্ত মোদক যাকে নিয়ে এত ট্রোল হচ্ছে এখন ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে, তাহলে তো বোঝা যায় ভাই তার মধ্যে কিছু তো ব্যাপার ছিল যে মেয়েগুলো সহজে প্রেমে পড়ে গেছে, আবার কিছু তো ব্যাপার আছে যে মেয়েগুলো পরে বুঝতে পেরে সেখান থেকে বেরিয়ে গেছে। তাহলে সেইগুলো দেখে ইন ফিউচার যদি কোনো মেয়ে আবার তার প্রেমে পড়ে, অ্যাটলিস্ট এই তিনজনের সাথে একটুখানি ডিসকাস করে নিও ভাই। সবাইকে আমি একটাই রিকোয়েস্ট করবো, সমস্ত যারা মডেলিং এর সাথে, অভিনয়ের সাথে বা এই পেশার সাথে যারা যুক্ত আছো, তারা নিজেদের মধ্যে একটা গ্রুপ বানাও, নিজেদের মধ্যে একটা কন্ট্যাক্ট বানাও, বানিয়ে আগে চিনে নাও যে সায়ন্ত মোদক কিরকম কি, কেন উনি নিজেদের মতো করে একটা ভিডিও বানিয়ে এগুলো যে করছে, আর ওই ভিউয়ার্স আছে তারা সেগুলো শুনছে, জানছে, কিন্তু তাতে হয়তো তার চ্যানেল অ্যানালিটিক্স বাড়তে পারে ঠিকই, কিন্তু আবারও বললাম যে এগুলো কিন্তু রিয়েল লাইফেও একটা এফেক্ট পড়ে, মানুষের মধ্যে কিন্তু একটা নেগেটিভ ফ্যাক্টও ফেলে, যেখানে হয়তো সমাজের যারা সত্যিকারের ভালো মানুষ, যারা সত্যিকারের কাউকে মন থেকে ভালোবেসে যায়, সেই মানুষটার প্রতিও কিন্তু বিশ্বাসটা ভেঙে যায় যে আদৌ কি এই মানুষটা ভালো নাকি এরাও সায়ন্ত মোদকের মতোই হবে। বর্তমান সময় আমরা যে ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি, তাতে আমার মনে হয় দুমদম করে কারোর প্রেমে পড়ে দুমদম কাউকে হুট করে ভালোবাসার মতো গভীর সম্পর্কে না জড়িয়ে আগে একটা মানুষকে জানা, বোঝা, নিজেদের মধ্যে বোঝাপড়াটা যদি ঠিকঠাক থাকে তারপরে সম্পর্ক জড়ানো উচিত। Stay tuned on BONG Stories.